ভাবুন তো, আপনি হাজার ফুট ওপরে মেঘের রাজ্যে উড়ে যাচ্ছেন, আর আপনি যেই প্লেনে বসে আছেন সেটি হতে পারে বিশ্বের দুই জায়ান্ট কোম্পানির একটির তৈরি, এয়ারবাস অথবা বোয়িং। কিন্তু প্রশ্ন হলো, এই দুই দৈত্যের মধ্যে আসলে কার প্রযুক্তি বেশি উন্নত? আজ আমরা খুঁজে বের করব কারা সত্যিই ভবিষ্যতের আকাশের রাজা। দুই কোম্পানি, দুই মহাদেশ, একটাই লক্ষ্য, আকাশ জয় করা। একজন ইউরোপের গর্ব এয়ারবাস, অন্যজন আমেরিকার অহংকার বোয়িং। 1916 সালে আমেরিকার ওয়াশিংটনে এক তরুণ প্রকৌশলী উইলিয়াম বোয়িং নিজের হাতে তৈরি করেন প্রথম কাঠের বিমান। সেখান থেকেই শুরু হয় বোয়িংয়ের যাত্রা। অন্যদিকে এয়ারবাস জন্ম নেয় অনেক পরে, 1970 সালে। ইউরোপের কয়েকটি দেশ মিলে গঠন করে এই যৌথ উদ্যোগ। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, আমেরিকান আধিপত্য ভাঙা। সেই সময় বোয়িং একাই আকাশ শাসন করছিল 707 ও 747 মডেলের মাধ্যমে। এয়ারবাস তখন সাহসীভাবে বলে, আমরাও পারব। এভাবেই শুরু হয় আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় টেকনোলজিক্যাল রেস, এয়ারবাস বনাম বোয়িং। প্রযুক্তি মানে শুধু গতি নয়, বরং দক্ষতা, নিরাপত্তা আর ভবিষ্যতের প্রস্তুতি। এয়ারবাস এবং বোয়িং ঠিক সেখানেই একে অপরের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছে। এয়ারবাস প্রথম আনে fly by wire system, যেখানে পাইলটের হাতে কোনো সরাসরি তার নেই, সবকিছুই নিয়ন্ত্রিত হয় কম্পিউটার সিগন্যালের মাধ্যমে। এই প্রযুক্তি বিমানকে করে তোলে আরও স্থিতিশীল ও নিরাপদ। অন্যদিকে বোয়িং দীর্ঘদিন ধরে ধরে রেখেছিল ম্যানুয়াল কন্ট্রোল সিস্টেম, কারণ তারা বিশ্বাস করত মানুষের অনুভূতি কখনো কম্পিউটার দিয়ে মাপা যায় না। এয়ারবাসের ডিজাইন দর্শন কোয়াইট অ্যান্ড ক্লিন স্কাইজ। তাদের A350 মডেলে ব্যবহার হয়েছে রোলস রয়েস ট্রেন্ট XWB engine, যা ফুয়েল এফিসিয়েন্সিতে 25 ভাগ পর্যন্ত সাশ্রয় দেয়। Boeing 787 ড্রিমলাইনার ব্যবহার করে জিই ও রোলস রয়েস উভয়ের ইঞ্জিন। কিন্তু সবচেয়ে বড় বৈশিষ্ট্য তার কম্পোজিট ফিউজল্যাগ, যা হালকা হলেও শক্তিশালী এবং যাত্রার সময় কেবিনের আরাম বাড়ায়। এয়ারবাস ডিজাইনে দেয় প্রশস্ত কেবিন, অন্যদিকে বোয়িং ফোকাস করে স্মুদার অ্যারোডাইনামিক্সে। দুই কোম্পানি দুই দর্শন, কিন্তু লক্ষ্য এক, যাত্রাকে সহজ করা। শুধু প্রযুক্তি নয়, এই লড়াইটা আসলে অর্থনীতিরও, কারণ প্রতিটি চুক্তি মানে বিলিয়ন ডলারের ডিল আর প্রতিটি ফ্লাইট মানে ব্র্যান্ডের মর্যাদা। বোয়িং দীর্ঘদিন ছিল বিশ্বের সবচেয়ে বড় কমার্শিয়াল এয়ারক্রাফট প্রডিউসার, কিন্তু এয়ারবাস 2019 সালে প্রথমবার তাকে ছাড়িয়ে যায় ডেলিভারির সংখ্যায়। কারণ এয়ারবাসের কৌশল ছিল সহজ, কম জ্বালানি খরচ, কম রক্ষণাবেক্ষণ আর বেশি আরাম। কিন্তু বোয়িংয়ের ড্রিমলাইনার ও 737 ম্যাক্স লাইনও ছিল গেম চেঞ্জার।
যদিও 2018-19 সালের দুর্ঘটনাগুলো তাদের ব্র্যান্ডে বড় ধাক্কা দেয়। 2018 সালে ইন্দোনেশিয়ার লায়ন এয়ার ফ্লাইট ও 2019 সালে ইথিওপিয়ান এয়ারলাইন ফ্লাইট 302 দুর্ঘটনায় 346 জন নিহত হয়। দুটি ক্ষেত্রেই দায়ী ছিল Boeing 737 ম্যাক্সের সফটওয়্যার MCAS ত্রুটি। এয়ারবাস সেই সুযোগে নিজের নিরাপত্তা ইমেজকে আরও শক্তিশালী করে তোলে। তারা ঘোষণা দেয়, সেফটি ফার্স্ট অলওয়েজ। এই সময় বোয়িং পড়ে যায় গভীর সংকটে, প্রোডাকশন বন্ধ, মামলা আর বিলিয়ন্স ডলারের ক্ষতি। কিন্তু 2022 সালের পর থেকে তারা আবার ঘুরে দাঁড়াচ্ছে নতুন আপডেট ও কড়া সেফটি চেক নিয়ে। ভবিষ্যতের আকাশ হবে কেবল ফুয়েল এফিসিয়েন্সি এর নয়, বরং সাস্টেইনেবিলিটি এর যুদ্ধক্ষেত্র। হাইড্রোজেন, ইলেকট্রিক প্রপালশন, এমনকি AI pilot সবই এখন পরীক্ষাধীন। এয়ারবাস 2035 সালের মধ্যে সম্পূর্ণ জিরো এমিশন হাইড্রোজেন চালিত বিমান আনার লক্ষ্যে কাজ করছে। অন্যদিকে বোয়িং বিনিয়োগ করছে সাস্টেইনেবল aviation ফুয়েল ও অটোনোমাস ফ্লাইট সিমুলেশনে। দুই দানবই ভবিষ্যতের জন্য প্রস্তুত, কিন্তু এখনও কেউ কাউকে হারাতে পারেনি, কারণ তারা দুজনই ভবিষ্যতের আকাশ গড়ে তুলছে একসাথে। তাই বলা যায়, এয়ারবাস বা বোয়িং, আকাশের রাজা কেউ এককভাবে নয়, দুজনেই প্রতিযোগী, আবার সহযোগীও। একজন ছাড়া অন্যজনের অগ্রগতি সম্ভব নয়। এরা একসাথে গড়ে তুলছে এমন এক ভবিষ্যৎ যেখানে উড়ান হবে আরও নিরাপদ, আরও বুদ্ধিমত্তাপূর্ণ, আরও মানবিক। এখন প্রশ্ন আপনার জন্য, আপনি যদি pilot হতেন কোন কোম্পানির বিমান চালাতে চাইতেন? এয়ারবাসের ভবিষ্যৎ স্বয়ংক্রিয় প্রযুক্তি নাকি বোয়িংয়ের মানব নিয়ন্ত্রিত সাহসী সিস্টেম? কমেন্টে জানিয়ে দিন আপনার আকাশের পছন্দ কোনটা।